রূপগঞ্জে জমি না কিনে জোরপূর্বক শত শত বিঘা কৃষকের জমিতে বালু ভরাট, সরকারি রাস্তা, সরকারি খাল খাস জমি দখল সহ নানা অনিয়ম ও দুর্নীতির প্রতিবাদে ইউএস বাংলা গ্রুপের আবাসন প্রকল্প আমেরিকান সিটির বিরুদ্ধে প্রতিবাদ সভা ও বিক্ষোভ করেছে দুই উপজেলার প্রায় 15 গ্রামের মানুষজন। সোনারগাঁও প্রতিনিধি নজরুল ইসলাম শুভর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার বিকালে রূপগঞ্জ উপজেলার কাঞ্চন পৌর কলাতলী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ প্রতিবাদ সভা হয়। এ সময় আবাসনের ভূমিদস্যুতায় ক্ষুব্ধ হয়ে বিভিন্ন এলাকার মানুষজন বিক্ষোভ মিছিল নিয়ে সভায় অংশ নেয়। প্রতিবাদ সভায় বক্তারা বলেন, ইউএস বাংলা গ্রুপের আবাসন প্রকল্প আমেরিকান সিটির মালিক আব্দুল্লাহ আল মামুন, প্রকল্প পরিচালক তানভীর জোরপূর্বকভাবে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী দিয়ে দীর্ঘ 15টি বছর আমাদের উপর বিভিন্ন সময় নানাভাবে জুলুম ও নির্যাতন করে আসছে। তারা জমি না কিনেই শত শত বিঘা জমিতে বালু ভরাট করেছে। প্রতিবাদ করলে কৃষকের বাড়িতে হামলা, মামলা, লুটপাট করেছে। বছরের পর বছর কৃষি আবাদ বন্ধ করে দিয়েছেন। তাই কৃষি জমি ও সরকারি খাল, রাস্তা, খাস জমি উদ্ধার ও সকল মামলা প্রত্যাহারের দাবি জানায় বক্তারা। অন্যথায় কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ার দেন বিক্ষুব্ধ এলাকাবাসী।
আপনি এই রূপগঞ্জের টাকা দিয়ে আপনি ধনী ব্যক্তি, বিমান, তারপরে আপনি মেডিকেল, অর্থনীতি যাই করছেন রূপগঞ্জের টাকা দিয়ে করছেন, কিন্তু গরিবের টাকা। তবে আপনার কাছে একটাই বলতে চাই, আপনার এই বড় লোক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনায় বিশাল ধনী ব্যক্তি ছিল দেশের মধ্যে, অথচ 30 মিনিট সময় পায় নাই।